Hello, good morning, welcome back to my channel. আজকে চলে এসেছি সকাল সকাল আবার একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে। আগের ভ্লগটাতে তোমরা জানোই যে আজকে আমরা নর্থ সিকিমের উদ্দেশ্যে বেরোবো। তো আজকে 10টার সময় আমাদের গাড়ি আসার কথা, এখন বাজে বোধহয় 9টা। ঘুম থেকে উঠে চান ফান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার যাবো ব্রেকফাস্ট করতে নিচে। তো তারপরে ওখান থেকে মানে সারাদিনেরই প্রোগ্রাম, আজকে যেতে প্রায় সন্ধেই হয়ে যাবে লাচুং ঢুকতে। তো তোমরা সাথে থাকো আমার সাথে আর দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর একটা ইম্পর্টেন্ট কথা বলার, সেটা হচ্ছে যে আমি প্রত্যেকটা ভিডিও করার পর শেষে একটা ভিডিও করার আমার ইচ্ছে আছে, যেটাতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে আমাদের এই ট্রিপটায় মানে মিনিমাম কত খরচ হলো এবং মানে সবথেকে চিপেস্টভাবে তোমরা কোথায় হোটেল পেতে পারো, খাওয়া দাওয়া, গাড়ি সব কিছু, তার রেট কীরকম, তোমাদের সব কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো দেখতে থাকো। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, যারা এখন মার্চে বা এপ্রিলে প্রোগ্রাম করছো নর্থ সিকিম আসার জন্য, তারা কিন্তু এখন লাচেন বন্ধ পাবে। কারণ এখানকার সবাই বলছে যে প্রায় 1 বছর লেগে যাবে কিন্তু লাচেন ওপেন হতে। কারণ আমি শুনে এসেছিলাম যে মার্চে বা এপ্রিলে ওপেন হবে, কিন্তু ওটা মানে ভুল খবর। এখানে এসে আমি জানতে পারি যে এখনও মোটামুটি কম করে 8 মাস থেকে 10 মাস বা 1 বছরও টাইম লেগে যেতে পারে। তো ব্যাস এইটুকুনি জানানোর ছিল। আর তোমাদেরকে ভিডিওর শেষে আমি আবার একটা ভিডিও বানাবো, আর সেখানে সব বলে দেবো তোমাদেরকে কেমন কি খরচা। তো দেখতে থাকো ভিডিও। ও গুড মর্নিং।
আজকে আমাদের সিকিমে থার্ড ডে।
জোরে জোরে জোরে।
আজকে আমরা ব্রেকফাস্ট করতে বেরিয়ে গেছি, আলুর পরোটা। আর আমরা এখান থেকে হোটেল থেকে বেরিয়ে যাব হোটেল থেকে।
তোমরা কি কেউ ওর কথা শুনতে পাচ্ছ? ও বলছে ও এখন ব্রেকফাস্ট করতে বেরিয়েছে, আলুর পরোটা। আর এখান থেকে আমরা আজকে চলে যাব হচ্ছে নর্থ সিকিমের দিকে। তো লাগেজ ফাগেজ সব গোছানো আমাদের কমপ্লিট। আমরা সব লাগেজ নিয়ে যাব না, একটা ছোট লাগেজ নিয়ে যাচ্ছি, বাকি লাগেজ আমরা হোটেলেই রেখে যাব। তার কারণ ওখানে নাকি এখন বেশি ওয়েট ক্যারি করতে দিচ্ছে না গাড়িতে। তো তোমরা যারা আসবে তারা কিন্তু একটা অবশ্যই ছোট একটা লাগেজ নিয়ে আসবে। তার কারণ ছোটো লাগেজে করে তোমরা শুধু নর্থ সিকিমের যে ড্রেসগুলো পরবে সেগুলোই তোমরা ক্যারি করে নিয়ে যাবে, প্রয়োজনীয় জিনিসগুলো। তো এখন আমরা হোটেল থেকে বেরিয়ে নিচে নামছি, পুরো পাহাড়ি ঢালু রাস্তা, পিছনে সবাই আসছে। ব্রেকফাস্ট করে আমরা গাড়িতে উঠবো। গাড়ি আছে 10টায়, এখন বাজছে বোধ হয় 9টা। তো ঠিক আছে, চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। সবার আলুর পরোটা এখানে চলে এসেছে, দারুণ।
ব্রেকফাস্ট করে আবার হোটেলের দিকে যাচ্ছি, কারণ লাগেজ নিয়ে বেরোবো। গাড়ি আমাদের অলরেডি চলে এসেছিলো, তো তাই জন্য আমরা তাড়াতাড়ি করে লাগেজ প্যাকিং করে, ওরা দেখলাম পুরো পলিথিন পেপারে করে সব মুড়িয়ে দিয়েছিল, কারণ এই দিকে নাকি বৃষ্টি হওয়ার চান্সটা একটু বেশিই থাকে। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা ড্রাইভার দাদা বলছিল যে মাঝে মাঝে নাকি এই রাস্তায় লেপার্ড বেরোয়, কারণ দুদিকেই কীরকম জঙ্গলের মতো ছিল, বেশিরভাগ বাঁ দিকটা খুব জঙ্গল ছিল। তো সেই জন্যেই আমরা দেখছিলাম যে লেপার্ড আমরা দেখতে পাই কি না, কিন্তু আনফর্চুনেটলি ওটা নাকি একটু রাতের দিকেই বেরোয়। একবার নাকি বাঘও দেখা গিয়েছিল, সেই বাঘটা ফার্স্টে শিলিগুড়িতে দেখা গিয়েছিল এবং তারপর নাকি এই জঙ্গলে বাঘটাকে দেখা গিয়েছিল, সেই গল্পও করছিল।
অমিতাভ বচ্চনের ওয়াটারফল দেখতে যাচ্ছি।
না, আমরা নিজেই জানি না এটা অমিতাভ বচ্চন ওয়াটার ফলস কিনা।
ফল।
আমরা একটা ইয়েতে নামলাম, দেখা যাক কি ফলস দেখা যাচ্ছে। এটা
কোথায় যাচ্ছি কেউ জানি।
কেউ গেছে?
এটা হলো বাটারফ্লাই ওয়াটারফলস, অমিতাভ বচ্চন নয়। এই যে
কি ভালো।
বলছে हम लोग को मारवाड़ है, हम लोग को ये नौकरी वोकरी हम लोग से होता नहीं है, इसलिए मैं 20-20 रुपये
পুরো জ্যাম লেগে গেছে পাহাড়ি রাস্তায়। এই ভিডিওটা করার আমার একটাই কারণ, তার কারণ তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি যে লাচুং যাওয়ার রোড কন্ডিশন এখন কীরকম। কারণ আজকে আমার তোমাদেরকে সেরকম কিছু দেখানোর নেই, কারণ পুরো দিনটাই আমরা জার্নি করেই কাটিয়েছি। তোমরা বেশিরভাগ রোডের ভিউ বা ফুটেজই দেখতে পাবে। তোমরা দেখো এই জায়গাটা এতভাবে বিধ্বস্ত হয়ে গেছে, আর রোড কন্ডিশনটা দেখে বুঝতেই পারছো যে কী অবস্থা রোডের। আর নদী কিন্তু এখনও প্রায় উত্তাল পাতাল রয়েছে। আগে যখন আমি 2020-তে এসেছিলাম তখন নদীর কালারটা কিন্তু ব্লু ছিল, আর এখন কীরম ঘোলাটে দেখো। ওই সমস্ত বাড়িগুলো যে দেখতে পাচ্ছ, ওই বাড়িগুলো সমস্ত জলের তলায় চলে গিয়েছিল। আমরা এখন নেমেছি লাঞ্চ করতে এই হোটেলটাতে। চলো দেখি লাঞ্চে কি আছে।
এখন দেখাস না।
ভাত, এটা খোলো বাবা, খোলে না কেন? ডাল, এটাতে কি আছে? এটাতে খোলো, আলু ভাজা।
এখানে দিয়েছে ভাত, ডাল, একটা আলু, ফুলকপি টুলকপি কিছু একটা তরকারি, আর এখানে দিচ্ছে ডিম বা চিকেন, যে যেটা নেবে। তো আমি এখানে চিকেনটাই নিয়েছি। চলো খেয়ে নিই আগে। খাওয়া দাওয়া শেষ। খাবারের কোয়ালিটি আর টেস্ট ভীষণই খারাপ। এটা আমাদের প্যাকেজের মধ্যেই ছিল, তো তোমরা দেখলে কী কী মেনু ছিল। নর্থ সিকিমটা, শুধুমাত্র নর্থ সিকিমটাই আমাদের প্যাকেজের মধ্যে করা হয়েছে। তো ওরা যা দেবে সেটাই খেতে হবে, ওরা যে রেস্টুরেন্টে বলবে সেটাই, সেখানেই আমাদের যেতে হবে। খাবার কোয়ালিটি খুব খারাপ, টেস্টও তো কিচ্ছু নেই। যাই হোক, আর কি করা যাবে। এখন মৌরি চিবোতে চিবোতে আবার আমরা গাড়িতে উঠছি। আজকের লাস্ট সাইট সিন দেখার জন্য আমরা নেমেছি একটা ওয়াটারফল, সেখানে ঝিরঝিরি বৃষ্টি পড়ছে আর ঠান্ডাটাও খুব বেশি লাগছে, মানে যত ওপরে উঠছি তত বেশি ঠান্ডা লাগছে। এটা কি একটা নাম বললো একটা ওয়াটারফলসটার, এত বড় পাঁচিলের মতো দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো, এটা এরকম একটা খোবলা মতন করেছে, দেখো বড় একটা পাঁচিল মতো, আর খোবলা খোবলা করেছে এটাকে দেখানোর জন্য। যদিও এইখানে মনে হয় রাস্তা আছে, আমি দেখি আছে কিনা। হ্যাঁ এই তো।
সামনের পাঁচিলটায় যে খোবলাগুলো দেখলে ওটার কারণটা আমি পরে জানতে পারলাম, কারণ বর্ষাকালে নাকি এই ওয়াটারফলসটা এতটাই বেড়ে যায় যে পুরো রোডে জল চলে আসে।
ভালোই লাগছে বেশ, টিপটিপ বৃষ্টি পড়ছে।
আর ওই যে ফুটোগুলো, বড় বড় হোলগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেটা দিয়েই কিন্তু জলটা বেরোয়।
এই দেখো
পরে ড্রাইভার দাদা আমাদের এই গল্পটাই করলেন।
জলটা কি সুন্দর কাঁচের মতো, দেখো।
ভালো মতোই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল এখানে, আর বৃষ্টি পড়াতে তো রোডটার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। তোমরা দেখো সাইডের মানে রাস্তা পর্যন্ত ভেঙে নেমে গিয়েছে। আর সামনে একটা ব্রিজ তোমাদেরকে আমি দেখাবো, সেই ব্রিজটার কি অবস্থা তোমরা দেখতে পাবে। আসল যে জায়গাটায় ড্যাম্পটা ছিল সেই জায়গাটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো।
দেখো সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ হাফ ভেঙে পড়ে গেছে। তোমাদের সাথে আমি আবার একটু ভালো করে দেখাবো, যখন রোডটা ঘুরবে তখন তোমরা দেখতে পাবে। আর এই সমস্ত বাড়ি মানে মেন এখানেই এফেক্টটা হয়েছিল, এখানেই সমস্ত মানে প্রায় 20% মানুষ মনে হয় বেঁচে আছে, সেইটাই বলছিল ড্রাইভার দাদা। আর আমাদের 13 জন ইন্ডিয়ান আর্মি কিন্তু মারা গেছে। এই দেখো হাফ ব্রিজ ভেঙে কীরকম পড়ে গেছে আর হাফ ব্রিজ রয়েছে, সেটারই এখন কাজ চলছে। আর নদীর অবস্থা দেখো, মানে এই জায়গাটা পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে। তোমরা জানো যে 4ঠা অক্টোবর যে ফ্লাডটা হয়েছিল তারই এফেক্ট এটা। আর সামনে দেখো একটা ব্রিজ আছে, যেহেতু ওই ব্রিজটা ভেঙে গেছে তাই এখানকার লোকাল লোকেরা ব্যাম্বোস দিয়ে এই কাঠের ব্রিজটা বানিয়েছে। একটা গাড়ি পাশ করলে তবেই এই আরেকটা গাড়ি পাশ করতে পারবে, কারণ এই ব্রিজটা বেশি লোড ক্যারি করতে পারবে না। আর তোমাদেরকে সেজন্যই বলছিলাম যে এখানে কিন্তু বেশি লাগেজও অ্যালাউ নয়। এই একটাই মাত্র ব্রিজ রয়েছে লাচুং যাওয়ার রাস্তায়, আর এইটা ছাড়া কিন্তু তোমরা কোনোভাবেই লাচুং যেতে পারবে না। এই একটা ব্রিজই কিন্তু রয়েছে এবং খুব রিস্ক। তারপরেই আমরা একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর টানেলটা ভীষণ বড় ছিল। এই দেখো সেই জায়গা, যেই জায়গাটায় একটা পাথরের জন্য ড্যাম্পের মুখ আটকে গিয়েছিল এবং সেইখানে দরজাটা ভেঙে গিয়ে সমস্ত জল বেরিয়ে বন্যা হয়ে যায় এবং অনেক মানুষের ক্ষতি হয়, অনেক মানুষ ঘুমের মধ্যেই চলে যায়। এই দেখো বড় যে পাথরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা পাহাড় থেকে পড়ে ড্যাম্পের মুখটা আটকে গিয়েছিল এবং সেখানে দরজাটা ভেঙে গিয়ে সমস্ত জল পাস হয়ে যায়। আর পুরো এই জায়গায় সমস্ত বাড়ি ঘর মানে সব এলাকা সবাই ছেড়ে চলে গেছে, মানে জায়গাটা অনেকটা ভুতুড়ের মতো লাগছিল। বাড়িগুলো অনেক এফেক্টিভ হয়েছে। আর তোমরা দেখো জিনিসটা যে কি অবস্থা এই জায়গাটা, সত্যি দেখে খুব খারাপ লাগছিল, এত মানুষের এত ক্ষতি হয়ে গেছে। আর আমাদের ইন্ডিয়ান আর্মিরা প্রাণ দিয়েছেন এই জন্য সত্যি খুব খারাপ একটা জিনিস। নিজের চোখের সামনে দেখে, খবরে শুনেছিলাম কিন্তু নিজের চোখের সামনে দেখে সত্যি খুব খারাপ লাগছিল। যেহেতু অনেকটা ডিস্টেন্স, তাই ড্রাইভার দাদাও একভাবে গাড়ি চালাতে পারছিল না, সেটাই স্বাভাবিক। তাই এখানে আবার আমরা চা খেতে নেমেছিলাম। তারপরেই সন্ধে হয়ে গেল, আর একসাথে প্রায় 10-12টা গাড়ি আমরা একসাথে যাচ্ছিলাম। যদিও আমরা কেউই কাউকে চিনি না, কিন্তু রাস্তার মধ্যেই দেখছিলাম একসাথে সবাই যাচ্ছিল। আর রাতের পাহাড় যেন আরও মায়াবী হয়ে উঠেছিল। কি যে ভালো লাগছিল রাত্রিবেলা এরকমভাবে জার্নি করতে, আর সাথে চলছিল গান।
চলে এসছি আমরা, এইটা হচ্ছে আমাদের হোমস্টে। চারিদিক প্রচণ্ড অন্ধকার, ঘুটঘুট করছে একদম, জানি না কারেন্ট নেই নাকি এরকমই থাকে। তো যাই এখন হোটেলের ভেতর। এই যে গাড়ি থেকে সব ব্যাগ ফ্যাগ নামানো হচ্ছে।
ফ্লাডের জন্য এখানে একটা পাহাড়ে একদিন কারেন্ট থাকে না, আরেকটা পাহাড়ে আরেকদিন কারেন্ট থাকে না।
এই যে এই ছোট ম্যাডাম এখন ব্লগ বানাচ্ছে।
তো আমরা যেদিন গিয়েছিলাম কারেন্ট একদমই ছিল না, তাই জন্য আমি আজকে ভিডিওটা এন্ডও করতে পারিনি।
কারেন্ট নেই, সব ভূতের মতো লাগছে, কারেন্ট নেই।
তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এত অন্ধকারের মধ্যে ভিডিও করা সত্যি পসিবল না।
ভূত। এই যে বল্টু এখানে এসো, গামলা ধরে মুড়ি খাচ্ছে, বোঝো, গামলা ধরে মুড়ি খাচ্ছে।
ওকে মুড়ি খাওয়ার কথা বলেছে, ও একটা একটু করে বাড়ি দিয়ে যাবো।
কারেন্ট নেই, সোলার এতে লাইট জ্বলছে।
টাঙানো ছিল এখন।
আমরা নিচে এখন খেতে এসেছি, বাঁধাকপি ভাজা, ভাত, ডাল, আর মনে হয় চিকেন আছে, চিকেন আর এগ আছে।
প্রচণ্ড ঠান্ডা, তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি।
এই হচ্ছে চিকেন।